ফার্স্ট আছে MT-15, 2021-এর গাড়ি। এটা আমরা দাম একদম, এটা আমরা দাম রেখেছি মাত্র 1,30,000 টাকা।
2021-এর গাড়ি।
নেক্সট R15 আছে হচ্ছে আপনার 2000, এটা আপনার 2023-এর গাড়ি আছে, 7-8 মাস বয়স আছে। এটা কিন্তু আপনি আমাদের থেকে পাবেন, এটা কিন্তু মাত্র 1000 কিলোমিটার রান করেছে, এটা পেয়ে যাবেন মাত্র 1,78,000।
I'm just calling to say I.
WhatsApp বন্ধু, তো তোমরা সবাই কেমন আছো? এই চরম শীতে কিছু গরম কালেকশন নিয়ে তোমাদের বন্ধু হাজির হয়ে গেছে। তো তোমাদের বন্ধু আজ চলে এসেছে কোথায় না এসপি মোটরসে, যেটা উত্তর 24 পরগনা হাবড়াতে অবস্থিত। তো তোমাদের কাছে অনুরোধ রইল আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তোমরা যদি ভিডিওটা স্কিপ করে দেখো তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। সো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর তোমাদের মধ্যে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো তোমরা তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। ঠিক আছে, এসপি মোটরসের যিনি ওনার আছে সেই দাদাকে। তো দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
চলে যাচ্ছে দাদা।
একদম।
তো ফার্স্ট অফ অল দাদা আপনার নামটা আর আপনার শোরুমের নামটা বলে দিন।
আমার নাম শুভজিৎ দাস, আর শোরুম একবার উপরে দেখিয়ে দিন, একদম SP motors, Habra hatthuba Amtala মোড়।
ধরুন আমার কোনো ভিউয়ার্স কলকাতার দিক থেকে আসবে, তো কিভাবে আসবে?
একদম যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা স্টেশন, ওখান থেকে আপনি হাবড়া লোকাল বা বনগাঁ লোকাল যে কোনো একটা লোকাল ধরে হাবড়া নামবেন। হাবড়া নেমে টোটো বা অটোতে করে, টোটো বা অটোতে জাস্ট এই রোডটা একবার দেখিয়ে দিন, আর ভিউয়ারদের রোডটা একবার দেখিয়ে দিন। এই রোড দিয়ে একদম সোজা আমাদের শোরুম, একদম hatthuba মোড়, hatthuba মোড়, ঠিক আছে, একদম hatthuba আমতলা মোড়, পার্টি অফিসের উল্টো সাইডে SP motors. এবং আমাদের এটা হলো আমাদের শোরুম, এবং আমাদের প্রচুর কালেকশন রয়েছে, এক এক করে সব দেখানো হবে। এগুলো জাস্ট আমাদের দোকানটা অনেক ছোট, বাট আমাদের স্টক অনেক বেশি আছে, সব এক এক করে দেখিয়ে দেওয়া হবে।
তো দাদা এখানে লোন হয়ে যাচ্ছে তো?
আর যে একদম IDFC finance হয়, বাইক বাজার ফিনান্স হয়। আর আপনার আমাদের শোরুম খোলা থাকে সকাল 11টা থেকে রাত 8:30 পর্যন্ত। আর আপনার লোন করতে গেলে voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের অ্যাকাউন্ট, এটিএম কার্ড, এই সমস্ত জিনিসগুলো।
আর কতটা ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
ডাউন পেমেন্ট মোটামুটি সিবিল স্কোর যদি ভালো থাকে 20,000, 25,000, 15,000 অনেক সময় হয়ে যায়।
15,000 হয়ে যাচ্ছে।
একদম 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 একদম
এটা একটা খুব একটা ভালো ব্যাপার। তো চলুন বেশি কথা না বলে সরাসরি গাড়িতে চলে যাবো।
একদম।
তো দাদা ফার্স্ট আমরা কি দেখবো?
ফার্স্ট আছে MT-15, 2021-এর গাড়ি। এটা আমরা দাম, একদম, এটা আমরা দাম রেখেছি মাত্র 1,30,000 টাকা।
2021-এর গাড়ি 1,30,000-এ চলে আসছে।
একদম চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবে না।
আর গাড়ির কন্ডিশন তো খুব সুন্দর কন্ডিশনে আছে।
একদম একদম 100% দারুণ কন্ডিশন। আচ্ছা, এটা আপনার সম্ভবত 8,000 চলেছে, 8,000 কিলোমিটার।
এটা কত কিলোমিটার চলেছে দাদা? মাত্র 8,000।
একদম,
তো গাড়ি তোমরা দেখে নাও, মাত্র 8,000 কিলোমিটার চলা MT-15।
হ্যাঁ
তো গাড়িটা নিতে গেলে তোমাদের ভিজিট করতে হবে এসপি মোটরসে।
একদম। আচ্ছা, এরপর আছে অ্যাপাচি 160 2V, এটা কিন্তু দাম আছে মাত্র 63,000 টাকা আপনাদের জন্য।
মাত্র 63,000 টাকা।
63,000 টাকা অ্যাপাচি 2V।
তো দেখে মনে হচ্ছে না যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
একদম
এটা কত সালের গাড়ি আছে?
একদম একদম।
তা
এটা হচ্ছে 2017 সালের গাড়ি আছে, 17 সালের গাড়ি আছে।
2017-র গাড়ি। তো নেক্সট আমরা R15 এ চলে যাবো।
নেক্সট R15 আছে হচ্ছে আপনার 2000, এটা আপনার 2023-এর গাড়ি আছে, 7-8 মাস বয়স আছে। এটা কিন্তু আপনি আমাদের থেকে পাবেন, এটা কিন্তু মাত্র 1000 কিলোমিটার রান করেছে। এটা পেয়ে যাবেন মাত্র 1,78,000।
1,78,000।
একদম।
আর যদি কোনো আমার ভিউয়ার্স আছে কি ডিসকাউন্ট হবে কি দাদা?
অবশ্যই ডিসকাউন্ট হবে, সেটা সামনে আসতে হবে, না হলে তো সম্ভব না।
সেটা অন টেবিল আলোচনার মাধ্যমে নেগোশিয়েবল হবে।
অবশ্যই অন টেবিল নেগোসিয়েশন হবে, একদম একদম। আচ্ছা, এরপরে আছে হচ্ছে জাওয়া 42, এটা হচ্ছে 2022-এর শেষের দিকে গাড়ি আছে, ঠিক আছে।
তো চলুন নেক্সট কি দেখাচ্ছেন?
এটা আপনার দাম পড়ে যাবে এটা 1,68,000 টাকা, 1,68,000 টাকা।
1,08,000 চলে আসছে। দাদা নেক্সট আমরা কি দেখছি?
আমরা এরপরে দেখবো হচ্ছে ভার্সন 3 আছে, R15 version 3, 2020-র গাড়ি আছে। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 1,20,000 টাকায়।
মাত্র 1,20,000-তে।
একদম ফাইন্যান্সের সুবিধা আছে, আপনি কিন্তু 40,000 টাকা ডাউন পেমেন্ট করলে এটা দিয়ে দেবো। একদম।
আর এটাই কি ফিক্সড নাকি আরো কিছু ডিসকাউন্ট হবে?
আসুন না সামনে, আপনারা আসুন, তারপরে তো খেলা জমবে, ফোনে কিছু হবে না।
এটা আলোচনার মাধ্যমে হবে।
আচ্ছা, এরপরে আছে R15M, এটা কিন্তু একদম নিউ, একদম নিউ, 3 মাস বয়স, 3 মাস বয়স।
মাত্র 3 মাসের গাড়ি
এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 1,81,000 টাকায়।
1,81,000-তে চলে আসবে।
একদম। এটা 3 মাস বয়স আছে, এক্সট্রা মডিফিকেশনও আছে গাড়িটা, মানে খুব ভালো কন্ডিশন গাড়ি আছে।
এটা কত কিলোমিটার চলেছে দাদা?
এটা মনে হয় আপনার সম্ভবত 3000 সামথিং চলা আছে।
3000 সামথিং চলা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে আছে হচ্ছে Royal Enfield Classic 350 gun metal grey with twin disc. এটা আপনারা পেয়ে যাবেন, এটা কিন্তু 8137 কিলোমিটার রান করেছে। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 1,45,000 টাকায়।
1,45,000-এ চলে আসবে।
একদম। এটাও লোন হয়ে যাবে, 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
তো নেক্সট কি দেখাচ্ছে?
আচ্ছা, নেক্সট আছে হচ্ছে পালসার 220, 2020 গাড়ি। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 80,000 টাকায়। তারপরেও আপনাদেরকে বলছি আসুন, তারপরে কম বেশি হবে, ঠিক আছে।
আর গাড়ি কন্ডিশন তো অসাধারণ, একদম একবার দেখিয়ে দিন, একদম দারুণ কন্ডিশনের গাড়ি আছে।
কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, দুটো ব্র্যান্ড নিউ টায়ার আছে সঙ্গে,
একদম একদম একদম। আচ্ছা, এরপরে এই পালসার 220-র পরে একটা দারুণ কালেকশন দেখাবো, খুব ইউনিক কালেকশন। এটা কিন্তু সব সেকেন্ড হ্যান্ড শোরুমে আপনি দেখতে পারবেন না। এটা হলো Royal Enfield Classic chrome colour আছে, ক্লাসিক 350 আছে। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 1,82,000 টাকায়, 2021-এর গাড়ি একদম।
1,82,000 চলে আসবে,
হ্যাঁ, আচ্ছা, আর এটা কিন্তু ডুয়েল ডিস্ক এবং ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে।
এবিএস এর সাথে আছে,
হ্যাঁ, এরপরে আছে হচ্ছে ইয়ামাহা জেডআর স্ট্রিট র্যালি, 2023-এর একদম এন্ডের গাড়ি, 3 মাস কি 4 মাস 5 মাসই ধরুন এটার বয়স। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 83,000, 83,000 টাকায় একদম।
মাত্র 83,000-এ
আর এরপরে আছে হচ্ছে পালসার 125, এটা আর দেখালাম না কেন কি এটা বুকিং এ আছে, এটা একটা কাস্টমারেরই বলতে পারেন এখন হয়ে গেছে, এই জন্য এটার বিষয়ে কিছু বলা হলো না।
বুকিং হয়ে গেছে।
এই জেডার আমাদের কাছে হাইব্রিড মডেল আর একটা আজকে আসছে, একদম নিউ গাড়ি, ব্লু কালার হাইব্রিড মডেল, মোটামুটি এর আশেপাশে রেঞ্জ থাকবে। আপনারা আসুন এবং আমাদের যে আরো কালেকশন গুলো আছে তারা তো এখন যে দেখিয়ে দেবে সব।
তো দাদা সবশেষে আমার যারা ভিউয়ার আছে তাদের উদ্দেশ্যেই কিছু বলবেন?
একদম অবশ্যই দাদার যারা ভিউয়ার্স আছে একটাই কথা বলি সবার ফার্স্টে, দাদাকে সাপোর্ট করবে সবাই। দাদার নতুন চ্যানেল দেখুন, আপনাদের সাপোর্ট ছাড়া দাদা এগোতে পারবে না, আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার। দাদার চ্যানেলে সাবস্ক্রাইব করুন যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এবং শেয়ার করুন, এবং আমাদের সমস্ত কালেকশন আপনারা দাদার চ্যানেলের মাধ্যমে সবাইকে শেয়ার করে দেখিয়ে দিন, ঠিক আছে? আমাদের অনেক কালেকশন দাদা এখনো দেখাবে, এখনো বাকি আছে। এটা হলো আমাদের শোরুমের ভিডিও হয়েছে, এরপরে গোডাউনের ভিডিও, আরো দুটো গোডাউনের ভিডিও দাদা ভিডিও করে আপনাকে দেখাবে। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবেন। টোটাল ভিডিও দাদা এখন এরপরে নেক্সট দেখাবে, আপনারা টোটাল লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। আর আমাদের কাছে কিন্তু বারবার বলে দিচ্ছি, আমাদের কাছে কিন্তু ফাইন্যান্সিয়াল সুবিধা আছে, এবং আপনি যদি আমাদের কাছে এক্সচেঞ্জ করতে চান, আপনার একটা পুরোনো গাড়ি আপনারা এক্সচেঞ্জ করেন আমাদের কাছ থেকে একটা বাঘের বাচ্চা নেবেন, বুলেট নেবেন, সেটা আপনারা কিন্তু করে নিতে পারছেন। আপনার কাছে যে কোনো গাড়ি আপনারা এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারেন, ঠিক আছে? আর ফাইন্যান্সের সুবিধা তো আছেই। আর আমাদের অ্যাড্রেস বলে দিয়েছি, এটা হলো হাবড়া hatthuba। আপনি হাবড়া শিয়ালদা থেকে আপনি বাসে এলে শিয়ালদা থেকে ডাইরেক্ট আমাদের হাবড়া বাস আসে ধর্মতলা থেকে, বা যদি আপনি স্টেশন ট্রেনের মাধ্যমে আসেন তাহলে আপনি তো শিয়ালদা থেকে একদম হাবড়া লোকাল বা বনগাঁ লোকাল হাবড়া নামলেই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এবং আর আমাদের দাদা লাস্ট ভিডিও শেষে দাদা কিছু কথা বলে দিক আপনাদের ভিউয়ারদের জন্য।
তো বন্ধুরা দেখতেই পেলে এখানে কত কালেকশন আছে।
তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি তোমাদের কোনো গাড়ির দরকার থাকে অবশ্যই তোমরা দাদাকে ফোন করো, দাদা তোমাদেরকে প্রোভাইড করার ব্যবস্থা করবে।
একদম আমাদের কিন্তু ভিডিও দেখবে একটা ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, আমাদের যে নাম্বারটা 24 ঘন্টা খোলা, আপনারা কিন্তু রাত 2টোর সময় কল করতে পারেন। যদি আমি জেগে থাকি, যদি আমি না ঘুমিয়ে পড়ি, আপনাদের কল কিন্তু আমি অ্যাটেন্ড করবো। আমাদের কোনো নিয়মাবলী নেই যে আপনার এই টাইমের মধ্যে কল করতে হবে, ওই টাইম, এরকম কোনো ব্যাপার নেই। আপনি এনি টাইম কল করুন আমাকে, আমি রিসিভ করবো।
আর সপ্তাহে কি 7 দিনই খোলা থাকছে শোরুম?
একদম সপ্তাহে 7 দিনই 7 দিনই খোলা। আর আমাদের কাছ থেকে গাড়ি নিলে আপনি কিন্তু একটা সার্ভিস ফ্রি পাবেন, একটা full service, not spare parts, কোনো স্পেয়ার পার্টস ফ্রি নেই, একটা ফুল সার্ভিস কিন্তু আমাদের কাছ থেকে ফ্রি পাবেন গাড়ি নিলে। ঠিক আছে।
তো বন্ধুরা আজকে এই পর্যন্ত সমাপ্তি করছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
আর একটা ধামাকাদার অফার বলে দিই, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট, সরি একটা না দুটো হেলমেট দিয়ে দেবো।
দুটো হেলমেট।
দাদা চ্যানেল থেকে যারা আসবে দুটো হেলমেট, 5 লিটার পেট্রোল। এর থেকে বড় অফার কিছু আছে?
তো গাইজ তোমরা শুনতেই পেলে দাদার মুখে, অফারটা নিতে চাইলে অবশ্যই তোমাদেরকে কোথায় ভিজিট করতে হবে দাদার শোরুমে, তারপর।
একদম অবশ্যই। দেখুন, বাড়িতে ভিডিও দেখে ফোনে কথা বললে হবে না, অন টেবিল আসতে হবে, এই টেবিলটার সামনে এসে বসুন, তারপর আপনার সাথে নেগোসিয়েশন, কি গাড়ি নেবেন, কি পছন্দ করবেন, সমস্ত কিছু আপনাদের জন্য আমরা আছি, আপনাদের পরিষেবা দেওয়ার জন্যই আমরা এখানে আছি। ঠিক আছে, ভিডিও।